আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওটা হলো গিয়া মেট্রো নিয়ে। মেট্রো জার্নিটা আজকের কেমন হলো, এই ভিডিওটা মূলত হলো গিয়া ষোলোই ডিসেম্বরের ওই দিনের। আসলে ওই দিন যে মেট্রো জার্নিটা করছি, এরকম মানুষ আমি আমার লাইফে দেখি না। অলরেডি আমরা দুইটা ট্রেন মনে করেন মিস করছি, মানে মানুষের জন্য উঠতেই পারি নাই, এবং পরবর্তীতে যেটা আসছে এটার ওঠার জন্য সবার সামনে দাঁড়িয়েছি একেবারে, যাতে সবার আগে উঠতে পারি। দেখেন মানুষ কীরকম, বাইরে ভাই, এরকম মানুষ আমার লাইফে মেট্রোতেই প্রথম দেখলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে। ভাই মেট্রোতে উঠতে গিয়ে মনে হইলো যে কোন মাইনকের চিপায় পড়ছি, যা বলার বাইরে। মানুষ আর মানুষ, মানে যে যেখানে আছে সে সেখানেই দাঁড়িয়ে আছে, বাট ভিতরে ঢুকতেই পাই না। তো অনেক জোরাজুরি করে ধাক্কাধাক্কি করে তারপর আর কি ভিতরে আসলাম। ভিতরে অবস্থাটা দেখুন, মানে যে যেখানে আছে সে সেখানেই বসে আছে, মানে একটু লড়ার মতন জায়গা নাই। এই ভিডিওটা করা আমার একদম ইচ্ছা ছিল না, শুধু দুইটা মেট্রো মিস করার কারণে শুধু এই ভিডিওটা আপনাদের জন্য করানো হয়েছে, যাতে আপনারা দেখতে পারেন যে আসলে কীরকম মানুষ হয়েছে ষোলোই ডিসেম্বরের উপলক্ষে। যাই হোক, এই চাপাচাপির ভিতরে আমাকে টিকে থাকতে হবে এবং আমাকে ভিডিও করতে হবে। অলরেডি সবাই আশপাশে আমার দিকে তাকিয়ে আছে যে আমি ভিডিও করছি। এই জ্যামের ভিতরে অনেকে বলতেছে ভাই এর ভিতরেও ভিডিও করা লাগে। আবার ঝামেলা আরেকটা হয়ে আছে গাইস, অলরেডি দুইজন ঝগড়া বেজে গেছে যে মানে একজন আরেকজনের উপর মানে ধাক্কা লাগছে, এইটা নিয়ে আবার বিশাল ঝগড়া। ওইদিকে আর ভিডিও করলাম না আমি। সো গাইস অলরেডি আমি আইসা পড়ছি আগারগাঁও মেট্রো স্টেশনে, তো বের হচ্ছি। আসলে বের হওয়ার পর এরকম একটা ফিল অনুভব করতেছি নিজের কাছে, মানে অনেকটা শান্তি লাগতেছে, যেটা বলার বাইরে আর আপনাদেরকে বাসায় বোঝানোর মতন না, এত চাপাচাপির ভিতরে কিভাবে থাকলাম। আর মেট্রো স্টেশনের ভিতরে সব থেকে মানে এই মেট্রো স্টেশনটাই আগারগাঁও, মানে দুই সাইড থেকে দুই সাইড দিয়েই মানে ট্রেনের লাইন, আর শুধু মাঝখানে যাত্রীরা নামে। এই স্টেশনটা আমার কাছে খুবই দারুণ লাগে, কারণ দুই সাইড দিয়ে ট্রেন আসা যাওয়া করে, মাঝখানে যাত্রীরা ট্রেনের জন্য অপেক্ষা করে এবং হাঁটা চলা করে, মানে অন্যরকম একটা সৌন্দর্য এই স্টেশনটা। সো গাইস মেট্রো স্টেশন থেকে আমি বের হচ্ছি এবং আমার সাথে কিন্তু মিজান ভাই আছে, অলরেডি উনি ক্যামেরার সামনে আসে না। তো এখান থেকে আমরা যাব আসলে নতুন বাজার, নতুন বাজার ওই যে ভাইরাল কেক, আসলে ওই জায়গায় যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।